উৎপাদন, স্বাদ ও সুগন্ধের দিক থেকে শ্রেষ্ঠ হওয়ায় কলাকে বলা হয় ফলের রানী। গ্রাম থেকে শহরে সবখানেই সারা বছরই পাবেন বিভিন্ন জাতের কলা। কলায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ম্যাঙ্গানিজ, আঁশ, copper, vitamin C, vitamin B6 ও বায়োটিন। আপনি শরীরচর্চার পরে মাত্র 2 থেকে 3টি পাকা কলা খেলে শরীরের শক্তি পুনরায় ফিরে আসবে, কারণ পাকা কলায় রয়েছে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট ও সুগার, যা শরীরের শক্তি যোগাতে সাহায্য করে। আমাদের দেশে বাণিজ্যিকভাবে চাষ করা হয় বাড়িকলা 1, বাড়িকলা 2, অমৃতসাগর, সবরি, চম্পা, কাঠালি, কবরী, মেহেরসাগর, জিনাইন সহ আরও বেশ কয়েকটি জাত। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কৃষক কৃষাণী চ্যানেলের কৃষি বিষয়ক প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের প্রতিবেদন। দর্শক, এই মুহূর্তে আছি পিরোজপুর জেলার সদর উপজেলায়। আপনাদের বলে রাখি, এবছর পিরোজপুর জেলার 7টি উপজেলায় মোট 1369 হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে, যা গত বছরের তুলনায় প্রায় 100 হেক্টর বেশি। পিরোজপুর জেলায় কলার হেক্টর প্রতি গড় ফলন 14.86 টন এবং জেলার 7টি উপজেলার মধ্যে সদর উপজেলাতেই সবচেয়ে বেশি কলার আবাদ হয়। বাণিজ্যিক কলা চাষের ভেতরে সবচেয়ে বেশি চাষ করা হয় সবরি জাতের কলা। আজকের প্রতিবেদন বাণিজ্যিকভাবে সবরি কলার চাষ। তো চলুন কথা বলি একজন সফল কলা চাষির সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতেছিলাম এই এলাকার অনেকটা জায়গা জুড়ে হচ্ছে কলার চাষ। এখানে কি কি কলার চাষ হয়?
জি। আমাদের দেশে সবরি কলা, সাগর কলা, কাঁচকলা, তারপর চাপা কলা। চাপা কলাটা কম, সবরি কলাটাই বেশি।
সব থেকে বেশি চাষ হয় সবরি কলাটাই।
সবচেয়ে বেশি কলা যে বেশি চাষ হয় সবরি কলারই, মানে সবরি কলা একটু লাভবান বেশি।
এইখানে আপনার যে জায়গাটায় আছে, এখানে কতটুকু জায়গায় সবরি কলার চাষ আছে?
এই জন্য নকুড়া জায়গায় সবরি কলা চাষ করছে, নকুড়া জায়গায় প্রায় ৮-৯ হাজার গাছ।
8 থেকে 9 হাজার গাছ।
জি।
এই চারাটা আসলে রোপণের সময়টা কখন?
এটা হইলো চৈত্রির বৈশাখ মাসে আমরা লাগাই।
চৈত্র বৈশাখ মাসে।
জি।
আর এর কলাটা সংগ্রহ করা হয় কতদিন পরে?
১০ মাস, ১১ মাস।
সারি থেকে সারির দূরত্ব দিচ্ছেন কতটা, আর চারা থেকে চারার দূরত্ব আসলে কতটা?
সিরিয়াল দিয়ে ৪ হাত, আর এই বলে হইলো ৩ হাত, আর হইলো ৩ হাত।
4 হাত আর 3 হাত। আচ্ছা, 18 ইঞ্চের 4 হাত 3 হাত।
জি।
একটা গাছে আপনার চারা থেকে শুরু করে বিক্রি পর্যন্ত কত টাকা খরচ হয়?
জি। একটা গাছে ১৫০ টাকা, ১৮০ টাকা খরচ হয়।
১৫০ থেকে ১৮০ টাকা।
হ্যাঁ,
সেক্ষেত্রে যেভাবে কলা দেখতেছি খুব ভালো কলা হয়েছে, আবার কাঁদিও বেশ বড় বড় হয়েছে। সেক্ষেত্রে আপনি বর্তমান বাজার দর অনুযায়ী কত টাকা বিক্রি করতে পারবেন?
আমরা ৪০০ হইতে ৬০০ টাকা তো আমাদের ছড়া, প্রতি ছড়া আমরা বিক্রি করি।
৪ থেকে ৬০০ টাকা।
জি
যদি আপনার ১৫০ টাকা খরচ হয়, ১৫০ টাকা খরচ হয়, সেক্ষেত্রে আপনার ৬০০ টাকা পর্যন্ত বিক্রি করতে পারতেছেন।
জি জি।
এইখানে আসলে এর আগে কলা চাষের আগে কি ছিল?
এখানে ছিল ধান ছিল।
ধান চাষ।
জি।
ধান চাষটা আসলে লাভজনক নাকি কলা চাষটা লাভজনক?
আমরা এক কুড়ে জায়গায় ধান দিলে ১৪ মণ ১৫ মণ ধান হইতো। তারপর চৌনি, তারপর বদলা সদলা দিয়ে তাই আমাকে আরো লস হইতো। আর এই কলায় এক কুড়ে জায়গায় যদি ১.৫ লাখ টাকা খরচ হয়, আমাকে দেখা যায় বন্যা বাদল যদি না আসে, তা ঝড় দেওয়ার যদি একটু কম আসে, হেলে আমাকে যাইয়া প্রায় ৩ লাখ ৪ লাখ টাকা আমরা বিক্রি করতে পারি। না ধানে কত আরো আমাকে লস হইতো, ২০,০০০ টাকা উপরে এর উপরে বেচতে পারতাম। ২০ মণ ধান হলে ২০,০০০ টাকা, এর উপরে বেচতে পারতাম না।
শুধু এখানে কি আমন ধানই হয়তো?
এখানে আমদানি হইতো, এছাড়া কোনো ধান হয় না।
এছাড়া কোনো ধান হইতো না।
না,
কলা চাষ আসলে কত বছর ধরে করতেছেন?
আমাদের দেশে প্রায় কলা আমি বছর চাইরে।
আপনি কত বছর ধরে করতেছেন? ৪ বছর ধরে।
জি।
কি রকমের দেখতেছেন আসলে কলা চাষটা আসলে বাণিজ্যিকভাবে চাষটা আসলে কতটা লাভজনক বা একজন চাষী বা উদ্যোক্তা কতটা সম্ভাবনাময়?
আমাদের এই কলা চাষে মোটামুটি লাভ বাণিজ্য আমাকে ভালো হইতে আছে। এই
এই এলাকার দেখলাম যে সব জায়গায় পুরোপুরি কলা চাষ আছে।
হয়, আমার দেশের ১০ জনে ৮ জনই আমার দেশে কলা চাষ করে। কলা চাষ করে মোটামুটি লাভবানও আছে, ভালো আছে, আমরা ভালো খাই, ভালোভাবে চলি।
এই কলা চাষই আসলে এইখানকার মানুষের প্রধান আয়ের উৎস।
হ্যাঁ, আমাকে এইখানে মূল হইলো কলা, কলা,
মূল হচ্ছে কলা। আর এর বেশিরভাগ কলা হচ্ছে আপনার সবরি কলা।
সবরি কলা।
এই চারাটা আসলে কোথা থেকে সংগ্রহ করেন?
আমরা পয়লা আনছিলাম যশোর দিয়া।
যশোর থেকে।
হ্যাঁ
এখন তো আপনাদের দেখা গেছে পর্যাপ্ত চারা আছে। এখান থেকে আবার আপনারা নতুন নতুন চাষের জন্য আবার চারা দিতে পারেন,
হ্যাঁ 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 হ্যাঁ, দিতে পারি। আমরা এই এবারে উঠেই আরেক বিডিয়ে লাগাই নতুন।
অন্য আরেক জায়গায় লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ, নতুন জায়গায় লাগাই।
এবছরে আপনার কতটুকু জায়গায় কলার চাষ আছে?
আমাদের আছে ধরেন ৩ কুড়া জায়গা।
৩ বিঘায়।
জি।
৩ বিঘায় বিক্রি করছেন কলা?
বিক্রি করে ৩ বিঘা বিক্রি করা হয়েছে যাইয়া ১,৬০,০০০ টাকা বিক্রি করা হয়েছে।
কত টাকা বিক্রি করছেন বলুন?
আমরা কলা অল্প কিছু কাটছি।
মাত্র শুরু করছেন আর কি।
হয় হ্যাঁ, মাত্র শুরু করছি।
কত কিরকমের বিক্রি করতে পারবেন, যেরকম বাজার দর আছে বা?
বাজার দর আছে এতে আমরা ৬-৭ লাখ টাকা, ৮ লাখ টাকা, ৯ লাখ টাকা এই বিক্রি করার আশা আছে।
৯ লাখ টাকার মতো বিক্রি হয়। এই যে আপনার পিছনে যে কলাটা আছে এর বর্তমানে বাজার দর আছে কিরকমের?
এর বাজার আছে ৫০০ টাকা মণ।
৫০০ টাকা পণ আছে।
জি।
এইটায় কতগুলো কলা হইতে পারে?
এইটা ১ মণ কলা আছে, এইটা আছে ১ মণ ৫ আলি হবে।
১ পণ, ১ পণ ৫ আলি এরকমের।
হ্যাঁ, গড়ে ১ মণ ভাঙবে এছাড়া।
এভারেজে প্রত্যেকটা গাছে ১ পণের মতো হবে।
হ্যাঁ, এক মণ ভাঙবে।